সুন্দর ফুল, তুমি আমাকে ভালোবাসবে প্লিজ?
ভোর হলো, দোর খোলো, ঘুম ফেলে উঠো রে, নতুন দিন শুরু হবে ভোরের আলোতে। যত না তাড়াহুড়ো পানি তুমি পড়বে, ফিরে আজ যেতে হবে তোমার খাঁচাতে। চলো চলো জোরে চলো, সময়ের টানে চলো, যদি নিতে চাও তোমাকে গন্তব্যে। ভাগো ভাগো জোরে ভাগো মামা, গাড়ি জোরে টানো, আজ কপালে যে শনি লেখা আছে।
সুন্দর ফুল, আজকে তোমাকে একটা অঙ্কের ম্যাজিক শেখাবো। মনোযোগ, হ্যাঁ? উম, মনে মনে একটা সংখ্যা ভাবো, মনোযোগ, মনে মনে একটা সংখ্যা ভাবো, তার সাথে দুই যোগ করো। এবার যোগফলের সাথে আবার দুই যোগ করো। এবার যোগফল থেকে যে সংখ্যাটা ভাবছো তা বাদ দাও, কত থাকে? উম, চার।
How many roads must a man walk down before you call him a man? How many seas must the white dove sail before she sleeps in the sand? How many times must the cannonballs fly before they're forever banned? The answer, my friend, is blowing in the wind. The answer is blowing in the wind.
সুন্দর ফুল, চা খাবে? পৃথিবীর শ্রেষ্ঠ চা। চলো।
আমাকে খোঁজো না তুমি বহুদিন, কতদিন আমিও তোমাকে খুঁজি না গো। এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি। পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, হয় নাকি? সুন্দর ফুল, জীবনের এই একাকিত্বের মাঝে তুমি যেন আলো আমার। কে তুমি, দেখতে কেমন আমার জানা নেই, তবু তোমার উপস্থিতি আমার সব। তুমি যখন আমার অবচেতন মনে হানা দাও, কথা বলো, আর আমি যখন আমার আমার জীবনের ক্ষুদ্র ঘটনাগুলি তোমার সাথে ভাগাভাগি করি, তখন সুন্দর ফুল, জীবনের দুঃখ বেদনা দূর হয়ে যায়।
আচ্ছা সুন্দর ফুল, জীবন কি ধাঁধার মতো? কমন পড়লে সহজ, না পড়লে কঠিন। আচ্ছা তোমাকে একটা ধাঁধা ধরি। দেখতে সাদা, কর্মে কালা, গলায় লোহার হার, লাফ দিয়ে আহার করে, লম্বা লেজ তার। ভাবো তো, তুমি ভাবো, আমার এখন রুম টাইম, আমি চলি।
ধাঁধার থেকেও জটিল তুমি, খিদের থেকেও স্পষ্ট, কাজের মধ্যে অকাজ খালি, মনের মধ্যে কষ্ট। ধাঁধার থেকেও জটিল তুমি, খিদের থেকেও স্পষ্ট, কাজের মধ্যে অকাজ খালি, মনের মধ্যে কষ্ট।
তেতাল্লিশতম বিসিএস পরীক্ষায় শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছেন।
চুয়াল্লিশতম বিসিএস এর চূড়ান্ত।
চুয়াল্লিশতম বিসিএস এর চূড়ান্ত।
বিসিএস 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 বিসিএস।
বিসিএস। আচ্ছা সুন্দর ফুল, মন বড় নাকি আকাশ? তোমাকে একটা গান শোনাই, বিকেলের গান।
বন্ধু তোমায় গান শোনাবো বিকেল বেলা, বন্ধু তোমায় গান শোনাবো বিকেল বেলা।
ভালোবাসি জ্যোৎস্নায় কাশবনে ছুটতে, ছায়া ঘেরা মেঠো পথে ভালোবাসি হাঁটতে, দূর পাহাড়ের গায়ে গোধূলির আলো মেখে কাছে ডাকে ধান খেত সবুজ দিগন্তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও ভালো লাগে ডিঙি নৌকায় চড়ে ভাসতে, প্রজাপতি বুনো হাঁস ভালো লাগে দেখতে, জানলার কোণে বসে উদাসী।
সুন্দর ফুল, অনেকদিন বাদে তোমার সাথে আমার যখন দেখা হবে তখন তোমাকে একটা কবিতা শোনাবো। কি কবিতা জানো? তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না। আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে, হাঁটছো বারান্দায়, মুখ দেখছো আয়নায়, আঙুলে জড়াচ্ছ চুল, দেখছো দেখছো তোমার সিঁথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ, দেখছো তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপলি শহর। আমাকে মন থেকে মুছে ফেলে, আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভূভাগে ফোটাচ্ছ ফুল, আমি ভাবতেই পারি না। যখনই ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো, যেমন ভুলে গেছো অনেকদিন আগে পড়া কোনো উপন্যাস, তখন ভয়ে কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে, ঘন ঘন পায়চারি করতে থাকে আমার মাথার মগজের মেঝেতে। তখন একটা বুনো ঘোড়া তার খুরের আঘাতে ক্ষত বিক্ষত করে আমাকে। তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না, আমি ভাবতেই পারি না। আচ্ছা সুন্দর ফুল, তুমি হিসাব নিকাশে কেমন? মেস খরচ তিন হাজার, হাত খরচ দুই হাজার, পাঁচ হাজার। সুন্দর ফুল, আমার আর একটা টিউশন চাই, একটা টিউশন।
হ্যালো, দুইটা লালের চব্বিশ। জানো সুন্দর ফুল, কত মানুষ, কত আপনজন, দিন শেষে কেউ থাকে না।
আমি তোমাকেই বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে। আমি তোমাকেই
তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প, করানের গেছি ভুল দরজায়, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া, ছুঁয়ে কান্নার।